জিদ্দা নিজেকে বদলাচ্ছে, সত্যি আমি বাপের জীবনে দেখিনি, এত বছর ধরে ভিডিও বানাচ্ছি, প্রথমবার জিদ্দা হল ভিজিটে গেছে। ভাই সিটি মার রে, জিৎদার ফ্যান্সরা আলাদাই উন্মাদনা করো, এ তো উৎসবের দিন, কারণ হাউসফুল শোতে জিদ্দা দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, সেখানে রুক্মিণী দি নাকি নিশা সেজে গেছে। ভাই কেউ শেখ প্রমোশন এদের থেকে, কেউ দেখুক, আমরা শুধু চোখ মেলে দেখছি যে এরম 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 ক্রেজ, এরম পাগলামি, এবং কলকাতার বুকেও এই লেভেলের হাউসফুল। জিদ্দা কিন্তু খাকি টুয়ে শুটিং করছে বন্ধুরা, তার মধ্যেখানেও সময় বার করে জিদ্দা ওখানে গিয়েছেন, ছবিটা দেখছিলেন অডিয়েন্সের সাথে বসে, which is amazing. Jeddah জীবনে কোনোদিন শো মানে হল ভিজিট করেনি, আর আমাদের একটাই বক্তব্য ছিল, জিদ্দা ওয়াই তুমি হল ভিজিট করো না, জিদ্দা ওয়াই তুমি হল ভিজিট করো না। এই প্রথমবার উনি মানে সশরীরে উঠছেন হল ভিজিট করতে। তার আগে বলি, আমি এই ফোনটা দিয়ে এই পুরো বিষয়টা দেখাবো, কিন্তু আমার নতুন ফোন চলে এসেছে, তাহলে কেন দেখাচ্ছি না? আমার কাছে জিৎদার আপডেটটা বেশি আগে, জিদ্দা আমার কাছে অনেক বড় আপন, অনেক বেশি কাছের, যে কারণে এখন আমরা আপডেটটা দিয়ে নিই। শুধু এইটা নিয়ে কিন্তু আমরা কথা বলবো না, আমরা কথা বলবো আজকের হাউসফুল লিস্ট নিয়েও, সেটাও নিয়ে কথা বলে নিই, এই ভিডিওটা বানিয়ে নিই। দেন আমার মোবাইল রিলেটেড একটা সেপারেট ভিডিও আসবে, যেখানে আমি মোবাইলটা আনবক্স করব প্রপার, সেখানে তোমাদের ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশন মোবাইলটাকে ওইভাবে দেখাবো, তা না হলে ঠিক হয় নাকি। এখন একটু চার্জ হচ্ছে বেচারা, সবে তো দুদিন বয়স, মানে দুদিন বলতে আইএমআই নাম্বারটা মেরে দেখলাম দুদিন বয়স, যাই হোক। তো যাই হোক, আমরা জাস্ট আমি তোমাদেরকে জাস্ট দেখাই, it is it is it is bomb, যাকে বম্ব বলে। জিদ্দা কিছুক্ষণ আগেই লাইভ করছিলেন নিজের পেজ থেকে, আর আমি আগে জিৎদার লাইভটাই দেখাই ভাই। মাথাটা মানে মাথাটা নষ্ট লাইভ করেছে, মাথা নষ্ট লাইভ, মানে জাস্ট মার ভাই সিটি দেখো নন্দনে, ভাই কি সিটি, এক নন্দনে জিদ্দা পায় না, তার মধ্যে আবার জিদ্দা সিনেমা পায় না, আর এই প্রথমবার জিৎদার ছবি অনেকদিন বাদে লাগলো, আর জিদ্দা উঠছে, ও ভাই বস উঠছে, বস উঠছে, ওটা বস, কিছু বলার নেই, সঙ্গে নিশা, ও মাই গড, রুক্মিণী দি কি গর্জিয়াস লাগছে ভাই সাব, লোকে কি চিৎকার করছে জাস্ট দেখো। This is the craze of megastar, this is the craze of superstar, this is the craze of Tollywood king Jeddah. ভাই লোক দেখো, ভাই লোক দেখো, জয় জিদ্দা জয়।
ও ভাই আলাদা লেভেলের খেলা দেখিয়েছে, আলাদা লেভেলের, মানে আমি জাস্ট আমি জাস্ট বাউন্স ব্যাক করে গেছি। আর মানে অ্যাড ফ্যাট চলে এলো, আর এর থেকে বেশি কিছু দেখালাম না। জিদ্দা নিজে কথা বলবেন, নমস্কার, হ্যাঁ এরা এরা দিয়ে জিৎদার একটা স্টাইল আছে, জিদ্দা হেভি করে বলে, তো ওরা সুন্দরভাবে করেছে জিদ্দা। এবং আমি খুব খুশি যে দাদা আজকে গেছেন। আমি মানে আমি এটা ভীষণ খুশি যে দাদা আজকে হল ভিজিটে গেছেন। আমি চাইবো দাদা হল ভিজিটে যাও এবার তুমি। জিদ্দা তুমি হল ভিজিটে গেলে অডিয়েন্স পাগল হয়ে যায়। আমি অনেক দিন বাদে জিৎদাকে হল ভিজিটে দেখতে পেলাম, which is মানে which is amazing amazing, মানে আমার কাছে জাস্ট আমেজিং। আমি আমি সত্যিই বলছি, মানে which is amazing আমার কাছে আলাদা লেভেলের রেসপন্স, মানে জাস্ট সি ইট বন্ধুরা। এই যে অ্যাড আসছে, যাই হোক অ্যাডটা আমরা দেখে নিই, স্কিপ করে দিই।
আর এই সমস্ত পেছনে আমাদের পরিচালক যার ভূমিকা সবথেকে ইম্পর্টেন্ট থাকে, সৌভিক কুন্ডু আমাদের মাঝে আছেন।
রবি কুন্ডুকে কতটা রেসপেক্ট দিচ্ছে, this is called megastar.
এবং সৌভিককে আমাদের একটা সাথে মিলে স্বপ্ন দেখেছিল।
যাই হোক আমরা আর এর থেকে বেশি দেখালাম না, জিৎদার লাইফ তোমরা নিজেরা দেখেইছো, আর আলাদা করে দেখানোর কিছু নেই। এখন আমরা হাউসফুল লিস্ট নিয়ে কথা বলবো। হাউসফুল লিস্ট আজকে কটা দেখেছে? আজকে নটা মতন হাউসফুল জাস্ট কলকাতা বেল্টের ভিতরে দেখেছে। এর বাইরেও গোটা বাংলা জুড়ে দারুণ রেসপন্স দেখেছে, তো সেইটা তো আর এখানে দেওয়া হয়নি। এখানে অযোগ্য অবশ্যই আজকে খুব ভালো চলেছে, অযোগ্য নিয়ে আমার কোনো নেগেটিভিটি নেই। একুশটা মতন অলমোস্ট ফুল এবং দুটো হাউসফুল দেখেছে। সেখানে বুমেরাং নটা মতন অলমোস্ট ফুল এবং দুটো হাউসফুল দেখেছে। তো কোথাও গিয়ে অযোগ্য নিয়ে আমার কোনো নেগেটিভিটি নেই, ঠিক আছে, বেস্ট অফ লাক অযোগ্য। বাট অথইও আজকে সাতটা অলমোস্ট ফুল এবং দুটো হাউসফুল দেখেছে, তো অথইও খুব ভালো চলছে। ষোলো মিনিট আগে টিম টিভিও এটা পোস্ট করেছে, তাদের অথেন্টিক আপডেটই হয়। তো নটা হাউসফুল, তবে আমি একটাই জিনিস বলবো, নটা এবং দুটো মেলালে বারোটা এগারোটা সরি এগারোটা অলরেডি কলকাতার ভিতরে, এবং এরপরে ম্যাক্স টু ম্যাক্স কিন্তু গ্রামে গঞ্জে মফস্বলে যেগুলো ইউ মানে বুক মাই শোতে নেই, যেরকম ধরো এই যে এখানে লেখাই হয়েছে যে reports taken from Book My Show all over Bengal, এটা তারা লিখেছে, কিন্তু এমন অনেক হল আছে যেগুলো বুক মাই শোতে নেই, সেই হলগুলোর ভিতরেও কিন্তু দারুণ রেসপন্স গিয়েছে এবং এটা মূলত কলকাতার ভিতরেই ওরা দেখেছে। এর বাইরে বেরিয়েও কিন্তু অল ওভার বেঙ্গলেও কিন্তু আরও ভালো রেসপন্স বুমেরাং দেখতে পেয়েছে, যেটা দুর্দান্ত। মানে আমি অলরেডি বলতে পারি তোমাদেরকে যে দশটা তোমরা দেখছো, দশটা এগারোটা তোমরা দেখছো, আরও নটা ধরে রাখো, এটা নটা কি দশটা আরও পেয়েছে, ঠিক আছে, যেগুলো দুরন্ত রেসপন্স গিয়েছে, ঠিক আছে। তো আজকে বুমেরাং বুম হয়েছে এবং জিদ্দা এই যে হাউসফুল শো এর ভিতরে ঢুকে পড়ছেন, জিদ্দা হল ভিজিট করতে আসছেন, এটা জাস্ট মানে যে কোনো জিৎ ফ্যান্সদের কাছে অপূর্ব পাওনার। এটা মানে মাথা ফাতা ঘুরে দেবো কি জিদ্দা আনএক্সপেক্টেড, অসম্ভব জিৎদার আসা, মানে এরম একটা লিটারেলি হয়েছে। যাই হোক, মানে আমি আমি ভীষণ খুশি, ভীষণ খুশি জিদ্দা, কনগ্রাচুলেশন দাদা, বুমেরাং ব্লকবাস্টার হয়ে গেল। তো তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।